আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, মানে থার্টি ফার্স্ট নাইট। তো এই দিনে অনেকেই চায় বারবিকিউ করার জন্য। তো আজকে আমাদের বাসার সবাই আজকে চাচ্ছে বারবিকিউ করার জন্য। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল আজকের এই সুন্দর মুহূর্তটি উপভোগ করার জন্য। দয়া করে ভিডিওটি না টেনে সবাই সাথে থাকবেন এবং ভিডিওটি দেখবেন। বাবু, তুই কি খাবি?
আজকে খাবো বারবিকিউ।
এখন মুরগি এখানে সুন্দর করে কাটা হবে বারবিকিউর জন্য। তো এখানে পাঁচ কেজির মতো মাংস আছে। এখন এই পাঁচ কেজি মাংস ম্যারিনেট করব। তো প্রথমে আমরা এটাকে সুন্দর করে লেবু দিয়ে নিব, যাতে এটার মধ্যে যাতে এক্সট্রা কোনো স্মেল, মাংসের যে কাঁচা স্মেল ওটা যেন না আসে।
আমি দেখেন আর কেমন করতেছি।
এখন দিব রসুন পেঁয়াজ বাটা, এখন দেব আদা জিরা বাটা, এরপর দিব টক দই, এরপর দিব হলুদের গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া, এরপরে দিব হচ্ছে বারবিকিউ মশলা, এরপর দিব সয়া সস, এরপর দিব টমেটো সস, মতো লবণ। এখন এটা ভালো করে মাখিয়ে নিব। এখন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ। এখন এটা মোটামুটি মেরিনেট শেষ। এখন এটা আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। তো বন্ধুরা, এখন বারবিকিউর যে স্ট্যান্ড আছে সেই স্ট্যান্ডটা এখন সেট আপ করবো। তো এখন আমার সাথেই থাকেন, দেখেন কিভাবে আমি স্ট্যান্ডটা সেটিং করি, তারপরে আমরা বারবিকিউর পর্বে যাব।
তো ফ্রেন্ডস, এখন এটা সেট আপ করা শেষ, এখন এর মধ্যে কয়লা ঢালবো।
তোমার কেমন লাগছে অনুভূতি কি? হ্যাঁ, মজা হবে।
তো বন্ধুরা, কয়লা ধরানি শেষ, এখন স্ট্যান্ডটা বসাবো। এখন স্ট্যান্ড বসানি শেষ। এখন যে ম্যারিনেট করে রাখছিলাম যে মাংসগুলো, এখন এগুলো সব এখন আস্তে আস্তে এখানে দিয়ে দিব। তো এখানে এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি, কারণ সরিষার তেল না দিলে এই জায়গাটা ইয়ে হইতে পারে, লেগে যেতে পারে মাংস।
বাবু গান বন্ধ কর, কপিরাইট দিব।
গান বন্ধ কর, গান বন্ধ কর।
আগে বড় হইবে
রান রানগুলা
একসাথে গুলো আগে দিয়ে
এখন পিসগুলা, মাংসের পিসগুলো সব উল্টাপাল্টা করে দিচ্ছি। এক পাশ হয়ে গেছে, এখন এই তো আরেক পাশ, এক পাশ মোটামুটি হয়ে গেছে না, লেগ পিস তো
তুলে গেছে, সিরিয়াল লাগে।
এগুলাই এগুলাই
তোকে বন্ধ করছো
তারপর আগে ওটা না সব
সব কর।
যে মাঠের লিগেরটা
কেমন হয়েছে জিনিসটা?
আর কি হইব, অনেক মজা হয়েছে।
নাকি
জিনিসটা
এই যে
ভিতরে থাকবোই। বাবা রে বাপ রে, মাঝখানে
বাবু
ভালোই হয়েছে। এবার
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
পকোড়া উল্টে দে, উল্টে দে। তুই তেরা নামে রাখ, আমরা বাড়ি নেই একটা করে দেবো সব। এটা হয়ে গেছে, এটা উঠে ফেলা।
এখন এখানে বারবিকিউর পাশাপাশি এখানে দেখেন রুটিও করা হচ্ছে। এটা বোধহয় তান্দুরি, তান্দুরি রুটি। তো আমরা এর আগে এটা করি নাই, তো আজকে এটা ফার্স্ট ট্রাই করতেছি। তো মোটামুটি ভালো হয়েছে, রুটি মোটামুটি ফুলছে, সুন্দরই লাগতেছে। তো বন্ধুরা, বারবিকিউর পাশাপাশি মুরগি বারবিকিউর পাশাপাশি আজকে মাছও বারবিকিউ করব। তো দেখি কেমন হয়।
মাছ
দাওয়াত দেবে কে রে? এটা বাস নাই রে,
তো বছরের শেষ বারবিকিউ দিয়ে শেষ করতেছি।
দাঁত দেন তো রে।
আগে বের করে রাখুন না, একটু ঠান্ডা না, টেম্পারেচার ঠান্ডা দরকার ছিল না।
না, ভিতর দিয়ে মশলা ঢুকিয়ে দিই,
মাছ ফাল, এই মাছ বেশি দিস না, দুটো দিয়ে দেয় আগে।
দুইটাই দেবো। আর ভিতর দিয়ে মশলা ঢুকিয়ে সুন্দর করে করে দিয়ে সুন্দর।
মাছ দুই ফালটা করস নাই,
মানে কি, মানে এমনি করে দিব?
দুই ফালটা করস নাই, দুইটা ফালটা কর, দুইটা ফালটা করতে
হ্যাঁ এমনি।
এইটা আর একটু এসে দিলে ওইটাখানে জায়গা হচ্ছে।
টান দে রে,
ও না, কেমে টান দিব।
মাছ কিন্তু লাগে লাগে ধরবো,
হ্যাঁ লাগে তো
হালকা
পাতলা তো চামড়া।
নাকবো না দেখে।
হয়েছে, টান দে, ওই কোনো দিকে ধর, হ্যাঁ এদিকে দে, এদিকে দে,
হুম, সেটা থাকবো।
ঠিক আছে।
মাংস উল্টা
ও বাবা, আরেকজন এসেছে।
খান। একটু টেস্ট করে দেখি কেমন লাগছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নতুন বছর শুভ শুভ হোক।
আরেকটি কথা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছর সবাই ভালো ভালোভাবে কাটাবেন। সবার জন্য অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।